আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন খুব হাস্যোজ্জ্বল আমার এক ছোট ভাই আব্দুর রহমান, মনে হয় ব্যবসা বাণিজ্য খুব ভালো যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
সত্যি মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। তো আজকে তো গেটআপ একটু ডিফারেন্ট।
অবশ্যই
আচ্ছা আচ্ছা আব্দুর রহমান, কি দিয়ে শুরু করবে সেটা বলো।
আমাদের কাছে তো আজকে বেশ কিছু পাখির কালেকশন আছে, আর সবাই জানেন নেট টেট সবকিছু অফ ছিল, এই জন্য দেখা গেছে যে কারোর সাথে কন্টাক্ট করতে পারি নাই এবং নতুন কিছু কালেকশন আনতে পারি নাই। সীমিত আকারে কিছু কালেকশন আছে, আর চেষ্টা করবো এগুলোতে আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়ার, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ।
তো যা আছে আমাদের কাছে ভায়োলেট লাভবার্ড আছে, এছাড়াও আমাদের কাছে পাইনাপেল কনুর পাখি আছে, গ্রিন চিক কনুর আছে, পাইনাপেলের মধ্যে আবার ডাবল ফ্যাক্টর আছে।
তো শুরুতে কি দেখাবা? আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে স্পেশাল একটা পাখি, সেটা হচ্ছে ইয়েলো কলার্ড লাভবার্ড আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ,
এখানে অলিভের মধ্যে ইয়েলো কলার্ড আছে এবং গ্রিনের মধ্যে ইয়েলো কলার্ড।
মাত্র 3 থেকে 4 জোড়া।
হ্যাঁ, 3-4 জোড়া হবে টোটাল। এছাড়াও আমাদের কাছে আজকে স্পেশাল কালেকশন আছে হলুদ রিংনেক টিয়া পাখি, রানিং সানকোনর পাখি আছে আমাদের কাছে, এবং এছাড়াও আমাদের কাছে সানকোনরের নিউ অ্যাডাল্ট একটা পাখি আছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন।
আচ্ছা শুরুতে আমরা দেখি একটু এখানে ভায়োলেট ব্ল্যাক মার্কস।
হ্যাঁ, এটা হচ্ছে double factor violet black mask.
আচ্ছা
আমাদের কাছে সিঙ্গেল ফ্যাক্টরও আছে, আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা একটু ডিপ হয়, অনেক গাঢ় কালার হয়, আর একটা যেটা সিঙ্গেল ফ্যাক্টর ওটা একটু লাইট কালার হয়ে থাকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার, যাদের প্রয়োজন হবে বা পছন্দ হবে আমাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে সংগ্রহ করতে পারেন। পেয়ারটার বর্তমান প্রাইস আমরা রেখেছি খুবই রিজনেবল, মাত্র ৫,৫০০ টাকা, ঠিক আছে?
মাত্র ৫,৫০০।
জি,
আচ্ছা এটা বয়স কিরকম আছে বর্তমানে?
এটা বয়স হচ্ছে বর্তমানে 17 থেকে 18 মাস এরকম হবে। যারা নিবেন 2 থেকে 3 মাস রেস্টে দেওয়া লাগবে, রেস্টে দিয়ে তারপরে ব্রিডিং কোর্স করায় ব্রিডে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আব্দুল, এই কালারটা খুব ডিমান্ডেবল বর্তমানে।
হ্যাঁ, এটা সবচাইতে ভায়োলেটের মধ্যে মানে সবচাইতে যেটা গাঢ় কালার হয় সেটাই হচ্ছে এইটা, ডাবল ফ্যাক্টর ভায়োলেট বলা হয়। আর সিঙ্গেল ফ্যাক্টরটা দেখলে আশা করি বুঝতে পারবেন যে এটার কালারটা কতটা ডিপ।
আচ্ছা এটা হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর, এরপর সিঙ্গেল ফ্যাক্টর দেখাবো।
জি জি রকি ভাই, ডাবল ফ্যাক্টর তো দেখালাম, এবার একটু সিঙ্গেল ফ্যাক্টরটা দেখাই। হ্যাঁ, ভায়োলেটের মধ্যে
আচ্ছা একটা সিঙ্গেল ফ্যাক্টর দেখি। এতক্ষণ দেখলেন যেটা সেটা হচ্ছে ডাবল ফ্যাক্টর, এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর।
এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর।
একটু জুম করে দেখে তাহলে কালারটা বুঝতে পারবেন। মাশাআল্লাহ,
এটা কিন্তু আসলে মানে ভিডিওতে দেখলে এটার কালারটা একটু লাইট।
মার্কিং সম্পূর্ণ সেম, বাট কালারের ডিপের উপর ডিপেন্ড করে এটা কাল করে এটা কাল করে। আর একটু ডিপ হইতো তাহলে এটা ডাবল ফ্যাক্টর পেয়ার ছিল।
মজার ব্যাপার কি জানেন, অনেকেই কিন্তু এই সিঙ্গেল ফ্যাক্টরটাই বেশি পছন্দ করে, কারণ কালারটা একটু লাইট হয় তো মানে চোখে আটকায়, ঠিক আছে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে যারা একটু রেয়ার কালেকশন খোঁজে তারা আবার ডাবল ফ্যাক্টর নেয়। যাই হোক, আমাদের কাছে দুইটাই আছে, যার যেটা ভালো লাগে, যেটা যার পছন্দ হয় তারা সংগ্রহ করবেন। এটা হচ্ছে সিঙ্গেল ফ্যাক্টর ভায়োলেট মাস্ক, এটার বয়স হচ্ছে 14 থেকে 15 মাস, ঠিক আছে?
আচ্ছা
যারা সংগ্রহ করতে চাচ্ছেন এটার প্রাইস আমরা রেখেছি মাত্র ৫,০০০ টাকা।
আচ্ছা মাশাআল্লাহ।
অনলি ৫,০০০ টাকায় পেয়ারটা সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ। এখন কিন্তু স্পেশাল একটা পাখি দেখাবো, আর সেটা হচ্ছে সানকোনর পাখি। সানকোনর আসলে অতটা স্পেশাল না, কারণ বর্তমানে অ্যাভেলেবল পাওয়া যায়, তবে প্রাইজের দিকে তাকালে আজকে স্পেশাল হবে।
আচ্ছা তাই
আজকে আমরা খুবই রিজনেবল প্রাইসে রানিং একটা জোড়া সান কনুর আপনাদেরকে দিব ইনশাল্লাহ। একটু দেখান পাখিটা।
আচ্ছা, ভেতর থেকে দেখেন,
এখানে যে জোড়াটা রয়েছে বডি ফিটনেসের দিকে যদি তাকান আর কি, এবং কালারের দিকে যদি তাকান, কিছুটা রেড ফ্যাক্টরের মতো কালার চলে আসছে, হলুদের মধ্যে লাল লালের একটা ভাব রয়েছে প্রচুর পরিমাণে।
মাশাআল্লাহ, ওটা Red speed.
হ্যাঁ, ওরা ওরকম আর কি। তবে এটা কিন্তু নর্মাল যে সান কনুর বলে ওইটাই, কালারটা একটু সুন্দর আসছে আর কি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
তো যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার, বর্তমান বয়স হচ্ছে 3.5 বছরের উপরে হবে। 100% কনফার্ম বয়সটা বলতে পারতেছি না, কারণ আমার সংগ্রহ করা। হ্যাঁ, আর এই পেয়ারটা যারা নিবেন, পেয়ারটার বর্তমান প্রাইস রয়েছে খুবই রিজনেবল, মাত্র 32,000 টাকা পেয়ার, ঠিক আছে? এটা শুধুমাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে, হ্যাঁ অনলি 32,000 টাকা, একেবারে পানির দাম ভাই।
মাত্র 32,000, এটা পানির দাম।
আর পেয়ার কিন্তু এক পেয়ারই আছে।
আচ্ছা, এই দামটা শুধুমাত্র এই জোড়ার জন্য,
দয়া করে এই জোড়ার জন্য, দয়া করে কেউ এই জোড়া যদি বিক্রি হয়ে যায় ফোন দিয়ে বলবেন না ভাই আমি আপনাকে 32,000 দিচ্ছি, আমার একটা ম্যানেজ করে দিন, এটা কিন্তু কোনোভাবে সম্ভব না, কারণ আমার কাছে এক পেয়ারই আছে, আমার টাকা কিছু প্রয়োজন, এই জন্য আপনাদেরকে আমার লাভ লসের দিকে তাকাচ্ছি না আর কি, দিয়ে দিচ্ছি।
শুধু এক পেয়ার জন্য দামটা প্রযোজ্য। আচ্ছা, দুটোই
হ্যাঁ
তো মোটা ক্লোজ ব্যান্ডেড না?
হ্যাঁ, দুইটাই ক্লোজ রিং লাগানো আছে। আর বিশেষ করে বা সাইডে যেটা আছে এটা হচ্ছে মেল, এটা ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড আছে আমার কাছে। হ্যাঁ, ডিএনএ কার্ড সহ নিতে পারবে, ফিমেলটা ডিএনএ করে নাই।
আচ্ছা
তবে পেয়ার দুইটা খুবই দারুণ এবং খুবই অ্যাক্টিভ পেয়ার এবং কনফার্ম পেয়ার। আমার এখানে সিসিটিভি লাগানো আছে, ওরা যে একটা পাখি একটা পাখি খাওয়াই দেয়, ওই ভিডিও আমার রেকর্ড আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই সংগ্রহ করতে পারেন, প্রাইস খুব রিজনেবল রয়েছে। ইয়েলো কালার, আর এটা ওই আপনারা অনেকেই রিং নেকের মধ্যে হল্যান্ড ব্লাড লাইন শুনলেন, যেটাকে নেদারল্যান্ডের বলা হয়, এটা কিন্তু নেদারল্যান্ডের ব্লাড লাইনের পাখি।
মাশাআল্লাহ। আচ্ছা,
হ্যাঁ, ওদের মা বাবা হচ্ছে নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ইম্পোর্টার থেকে এক খামারি ভাই ক্রয় করেছিল, তার থেকে আমি তথ্য নিয়েছি, যার থেকে আনছি আর কি। তো উনি ওদের মা বাবা দিয়ে আর কি ওদেরকে তৈরি করছে। আর ওদের পায়ে কিন্তু ক্লোজ রিং লাগানো, এগুলো কিন্তু ইম্পোর্টেন্ট না। হ্যাঁ, ক্লোজ রিং লাগানো আছে এবং খামারির নাম্বার বলেন বা খামারের নাম বলেন, সবই কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে নিশ্চিন্তে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং। হ্যাঁ, এগুলো সংগ্রহ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 10,000 টাকা পেয়ার।
10,000 মাত্র।
জি, ইয়েলো
এর বর্তমানে মার্কেট প্রাইস কিরকম আছে সেটা বলুন।
বা ইয়েলো কালার আপনার নর্মাল যেটা নেদারল্যান্ড না, নর্মাল যে ব্লাড লাইন ওইটাও কিন্তু আপনার 14-16 হাজার টাকা পেয়ার বিক্রি হয়। এটা আমার মুখের কথা না, আপনারা একটু অনলাইন ঘাটাঘাটি করলে, অথবা আমি তো একা ইউটিউব ভিডিও ছেড়ে বিক্রি করি না, অনেকেই করে, তাদের ভিডিও গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকেই বলতে পারেন যে ভাই হয়তো আপনারটা ইম্পোর্টের এই জন্য দাম কম, এরকম কিছু না ভাই, আসলে এদের পায়ে ক্লোজ রিং লাগানো আছে, ইম্পোর্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। 100% লোকাল পাখি, তাদেরটা যদি লোকাল হয়, আমারটা আসলে 1000% লোকাল। তো নিশ্চিন্তে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। পাখি কিন্তু সম্পূর্ণ ফিক্সড প্রাইস এবং সম্পূর্ণ অ্যাক্টিভ রয়েছে।
ফিক্স প্রাইস 10,000। আচ্ছা, এটা কি একটা মিউটেশনই হয় নরমালি?
না, এগুলো এর মধ্যে 2 থেকে 3টা হয়, ঠিক আছে? তবে আমাদের কাছে বর্তমানে 2টা আছে। এখানে এটা হচ্ছে গ্রিনের মধ্যে কিন্তু ইয়েলো কালার দেখতেছেন, আরো একটা হয় অলিভের মধ্যে ইয়েলো কালার, ঠিক আছে?
আচ্ছা
আবার এই গ্রিনের মধ্যে আরো একটা হয় লাইট গ্রিন, ঠিক আছে? এর মধ্যে 3 থেকে 4টা হয় আর কি। তো আমাদের কাছে এই গ্রিনটা আছে, আর অলিভটা ইনশাল্লাহ আমি দেখাবো। প্রাইস দুইটারই সেম আর কি, একটু ওয়েট করে আমরা দেখাচ্ছি। ইয়েলো কালারের মধ্যে এটা বলতে পারেন স্পেশাল কালেকশন, হ্যাঁ, কারণ হচ্ছে এটা একেবারেই কম পাওয়া যায়।
আচ্ছা,
এরপরে আবার লোকাল পাখি 100% মেল ফিমেল কনফার্ম, DNA সহ, ঠিক আছে? এটা আসলে খুবই মানে কম পাওয়া যায় বলতেই পারেন। তারপরে আবার নেদারল্যান্ডের ব্লাড লাইন, সবকিছু মিলায়, হ্যাঁ, নেদারল্যান্ডের ব্লাড লাইনে পাখির সাইজ সব সময় বড় হয়।
সাইজও তো বড়।
এগুলো নন ফিশারের মতো সাইজ আর কি, ফিশার লাভবার্ড হলেও নন ফিশারের মতো সাইজ দেখেই বুঝতে পারছেন।
আচ্ছা,
তো পেয়ারটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এটার দামও কি 10,000 পড়ে ফিক্সড?
100% এটা ফিক্স 10,000, 100% মেল ফিমেল।
রেয়ার কালেকশন যদি করতে চান কেউ তাহলে সেটা কাট করতে পারেন এই জোড়াটা।
জি জি জি, আমার আসলে এগুলো অন্য কেউ হলে আরো একটু বেশি দামে বিক্রি করতে ভাই, কিন্তু আমার সত্য কথা বলতে আমি সবগুলো পাখি খামার থেকে একই প্রাইজে আনছি, তো আমি আসলে বেশি দামে চাচ্ছি না, যেহেতু একই প্রাইজে আনছি আমি একই প্রাইজে দিয়ে দিব।
তারপর এক জোড়া পাইনাপেল কনুর দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এখানে হচ্ছে যেটা দেখতেছেন এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর আর হচ্ছে একটা হাইপার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে ডান সাইডে যেটা আছে এটা হচ্ছে double factor, pure double factor, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন। আর বাঁ সাইডে যেটা আছে এটা একটু ঘুরে আছে, আমি একটু ওকে ঘোরানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটা হচ্ছে হাইপারের মধ্যে আর কি।
মাশাআল্লাহ।
হাইপারের মধ্যেও কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয় ভাই এগুলো। এটা হচ্ছে হাইপারের মধ্যে মনে বলতে পারেন যে মিডিয়াম কোয়ালিটি।
আচ্ছা
এটা হাই কোয়ালিটি হয়, যেটা হাই কোয়ালিটি হয় ওটা কিন্তু আরো বেশি সুন্দর হয় এবং আরো দেখতে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটির মধ্যে ডাবল ফ্যাক্টরের চাইতে একটু গাঢ় কালার আর কি। আমি একটু ডাবল দিই, ডালে বসলে হয়তো সুন্দরভাবে দেখতে পারবেন। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, ওরা একটু আসলে কোন পাখি তো ওড়াউড়ি বেশি করে আর কি, খুবই চঞ্চল হয় কোন জাতটাই, যে কোনো কোনো।
মাশাআল্লাহ,
তো যারা সংগ্রহ করতে চাচ্ছেন ওদের সম্পূর্ণ রানিং পেয়ার, আর বর্তমান বয়স হচ্ছে 22 থেকে 23 মাস হবে। হ্যাঁ, পেয়ারটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নেই, 9,000 টাকা।
ফিক্স 9,000।
জি, অনলি 9,000 টাকা। পেয়ারটা কিন্তু খুবই চমৎকার। আবারও বলতেছি, যারা সংগ্রহ করবেন দ্রুত যোগাযোগ করবেন। আজকে আমাদের সেটআপের প্রতিটা পাখির কালেকশন কিন্তু একেবারে সীমিত, ঠিক আছে, এবং প্রাইসও চেষ্টা করতেছি একেবারে সীমিত দেওয়ার জন্য।
আচ্ছা
তাই যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, পরবর্তীতে কিন্তু এই প্রাইজে আপনারা পাবেন না।
আচ্ছা, ফিক্স প্রাইস হচ্ছে 9,000।
হ্যাঁ, এবং এই পাখিও না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তবে এটা হচ্ছে ইয়েলো সাইডেড গ্রিন চিক রেড ফ্যাক্টর একটি, যেটাকে সিঙ্গেল রেড ফ্যাক্টর বলি আমরা। তো সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে মোটামুটি এটা কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, সিঙ্গেল রেড ফ্যাক্টরের মধ্যে কিছু হয় যে কালার একেবারে নর্মাল থাকে, আপনারা দেখবেন যে অনেক আছে যে সিঙ্গেল রেড ফ্যাক্টর কালারটা অনেক নর্মাল, তো সেই হিসাবে এটার কালারটা একটু সুন্দর আছে, আর সুন্দর দেখেই কালেকশন করেছি দর্শকদের জন্য। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন, এই পেয়ারটা কিন্তু রানিং পাখি, আমাদের সেটআপ থেকে বর্তমানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমরা অফার প্রাইজে দিচ্ছি হচ্ছে, এটার বর্তমান বয়স হচ্ছে ভাই 19 থেকে 20 মাস হবে।
আচ্ছা, এটা বয়স কিরকম আছে?
হ্যাঁ, মানে 1.5 বছর প্লাস হয়েছে মাত্র। ঠিক আছে, আমি একটু দাবড় দিয়ে ডালে বসানোর চেষ্টা করি, তাহলে হয়তো দর্শকরা একটু ভালো মতো দেখতে পারবে। এই যে দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা নিতে যাচ্ছেন বর্তমান প্রাইস চাচ্ছে হচ্ছে মাত্র 6000 টাকা।
6000 টাকা না?
জি, মাত্র 6000 টাকা। যারা নিবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাআল্লাহ দিতে। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি, আর এটা হচ্ছে মাদি পাখি, মেয়ে পাখি আর কি।
আচ্ছা
তো যাদের মূলত মেল আছে, ছেলে আছে, মানে মোটামুটি বয়স হচ্ছে 1.5 বছর, তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আপনার মেলের বয়স যদি 12 মাস থেকে শুরু করে 1.5 বছরের ভিতরে হয়, মানে 18 মাসের ভিতরে হয়, তাহলে ইনশাল্লাহ এটার সাথে জোড়া দিতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, কারণ হচ্ছে এটাও আসলে বয়স 14 থেকে 15 মাসের মতো হবে। ঠিক আছে, তো হ্যাঁ, পাখিটা খুবই অ্যাক্টিভ এবং খুবই চঞ্চল।
বেশ চটপটে পাখিটা।
আমার কাছে আসলে একটা জোড়া ছিল, আলহামদুলিল্লাহ বিক্রি করছি। এটা হচ্ছে সিঙ্গেল মাদি পাখি আছে, পাই কিন্তু ভাই রিং লাগানো আছে, হ্যাঁ, ক্লোজ রিং। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করতে পারেন। আর প্রাইসটাও ভাই বাচ্চার দামে দিয়ে দিচ্ছি।
দামটা কত পড়বে?
একটা ইয়েলো রিংনেক বর্তমানে কেমন প্রাইসে কিনতে হয়, যদি মোটামুটি খাওয়া শিখছে অথবা খাওয়া শিখে নাই, 50 থেকে 55 দিন বয়স, এরকম একটা হলুদ রিংনেকের বাচ্চা কিনতে হয় হচ্ছে 14 থেকে 16 হাজার টাকা। আমরা এই পাখিটা দিচ্ছি মাত্র 14,000 টাকা। ঠিক আছে, হ্যাঁ, এটা হচ্ছে প্রাপ্ত বয়স্ক হয়ে 7 মাস পারলে দেখা যাবে যে ব্রিডিং এর একটা ওদের ই চলে আসবে আর কি, মুড চলে আসবে, তখন কিন্তু চাইলে মেলের সাথে, হ্যাঁ, ফিক্স 14,000 টাকা হলে আমাদের থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবে।
ফিক্স 14,000, ফিক্স 14,000 না? সর্বশেষ এক পিস পাখি দেখা যাচ্ছে,
জি হ্যাঁ ভাই, এক পিস পাখি দেখাচ্ছি কারণ এক পিসই আছে, স্পেশাল কালেকশন, এই জন্য দেখাই দিলাম। এবং এটা আসলে যেহেতু একটু কম পাওয়া যায়, অনেকের হয়তো দেখা যাবে যে সিঙ্গেল প্রয়োজন হতে পারে। ঠিক আছে, যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় এগুলো সিঙ্গেল থাকলে অনেক সময় দেখাই না। যাই হোক, এখানে যে মিউটেশনটা আছে এটা হচ্ছে কনুরের মধ্যে একটা মিউটেশন, ব্ল্যাক ক্যাপ কনুর পাখি বলা হয়। আমাদের কাছে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মেল পাখি, মানে ছেলে পাখি।
মেল।
ঠিক আছে, যাদের কাছে ফিমেল যদি কারো কাছে এক্সট্রা থাকে, যে চাচ্ছেন যে একটা মেল, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারে। মার্কিং বলেন, বডি ফিটনেস বলেন, কালার বলেন, সব দিক দিয়ে অনেক সুন্দর প্রাপ্তবয়স্ক পাখি। ওর বর্তমান বয়স হচ্ছে 2.5 বছর আছে, আগে ডিম বাচ্চা করা।
আচ্ছা,
ওর মাদিটা ভাই সত্য কথা বলতে মারা গেছে, অসুস্থ ছিল, তো মারা গেছে।
এই জন্য সিঙ্গেল।
হ্যাঁ, এই জন্য হচ্ছে সিঙ্গেল। তো যারা সংগ্রহ করবেন, ও কিন্তু 100% সুস্থ সবল অ্যাক্টিভ আছে। ঠিক আছে, তো ওর বর্তমান প্রাইস আমরা রেখেছি মাত্র 8,000 টাকা।
ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
আচ্ছা, মাশাআল্লাহ, আজকে কালেকশন যা ছিল চমৎকার এবং দামও ছিল অসাধারণ। তো এগুলা কাস্টমাররা তোমাদের কিভাবে সংগ্রহ করবে?
জি, কাস্টমাররা সংগ্রহ করতে পারে আমাদের থেকে টোটাল তিনটা উপায়।
আচ্ছা,
প্রথম হচ্ছে চাইলে আমাদের লোকেশনে আসতে পারে। অনেকে আসলে সম্পূর্ণ ভিডিও দেখেন না, এই জন্য লোকেশন কোথায় জানতে পারেন না। আমি লোকেশন সব বিস্তারিত কিন্তু ভিডিওর মধ্যে বলে দিয়ে থাকি। আমাদের লোকেশনে যারা এসে সংগ্রহ করতে চাচ্ছেন, এসে দেখে শুনে যদি আপনাদের পছন্দ হয় তখন কিন্তু আপনারা পেমেন্ট করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 11 নম্বর মেট্রো স্টেশন। আপনারা মেট্রো স্টেশন নেমে আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিসিভ করে নেব। এছাড়াও আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি ঢাকার ভিতরে এবং বাইরে। তো ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিতে যাচ্ছেন, ঢাকার ভিতরে এবং বাইরে সমগ্র বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 300 টাকা, ঠিক আছে? আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 500 টাকা। সমগ্র বাংলাদেশ মাত্র 500 টাকা আমরা ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনি এক পিস পাখি নিলেও ডেলিভারি চার্জ 500 এবং 100 পিস নিলেও 500। কারণ অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি এক জোড়া নিচ্ছি, দুই জোড়া নিলে কি চার্জ আমার 1000 হয়ে যাবে কিনা? আসলে না, আপনি যে কয় পিস পাখি নেন ডেলিভারি চার্জ কিন্তু ওই 500 টাকাই, ঠিক আছে? আর আরেকটা কথা গুরুত্বপূর্ণ বলে রাখি, ডেলিভারির ক্ষেত্রে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সম্ভব না। আপনারা আমাদেরকে পেমেন্ট করে দিলে নিশ্চিন্তে ইনশাল্লাহ আমরা ঢাকার ভিতরে মাত্র 3 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকি মাত্র 12 ঘন্টার মধ্যে। তবে আমরা সর্বোচ্চ সময় 48 ঘন্টা নিয়ে থাকি। দেখা যায় যে অনেক সময় অনেক সমস্যা হয়, অনেক সমস্যার কারণে বৃষ্টি হয়, অনেক সময় ঝড় হয়, তখন কিন্তু ডেলিভারি দেখা যায় যে দিতে পারি না, তখন একটু লেট হতে পারে। তবে সর্বনিম্ন আমরা 12 ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় ডেলিভারি দিয়ে থাকি। নিশ্চিন্তে আপনারা আমাদের থেকে পাখিগুলো অর্ডার করতে পারেন সমগ্র বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। আর নিত্য নতুন কালেকশন দেখার জন্য অবশ্যই পেটস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ইনশাল্লাহ সবসময় নতুন কালেকশন দেখতে পারবেন। আর স্পেশালি সবচেয়ে মজার যে ব্যাপারটা রয়েছে, এই চ্যানেলে আপনারা কিন্তু কোনো ফ্রড মানুষের ভিডিও পাবেন না।
এটা ঠিক,
রকি ভাইয়ের চ্যানেলে আপনারা কালেকশন দেখবেন যে কম মানুষের ভিডিও দেখবেন, চাইলে কিন্তু অনেকেরই ভিডিও করা যায়।
বাছাই করা লোকে
পাখির ব্যবসায় কিন্তু বাংলাদেশে অভাব নাই, কিন্তু দেখবেন খুব কম পরিমাণে মানুষের ভিডিও পাবেন। সে আসলে বাছাই করে ভিডিও করে। আপনারা 100% যারা আপনার কাছ থেকে টাকা নিয়ে আপনার টাকা নিয়ে সমস্যা করবে না এবং টাকা নিয়ে এবং পাখিগুলো পাঠিয়ে দিবে, তাদের ভিডিওগুলো কিন্তু সবসময় করে থাকে।
ইনশাল্লাহ।
এবং যদি কোনো ঝামেলা কারোর সাথে হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলে দোয়া করবেন। আর সর্বশেষ নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01993854522। নাম্বারটা যদিও ডিসপ্লেতে দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ।